আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। কলকাতা হাইকোর্ট থেকে মেডিকেলে ভর্তি সব মামলা সরানো হলো, হাতে নিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে দ্বন্দ্ব নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলছে। মেডিকেলে ভর্তি মামলার শুনানি সুপ্রিম কোর্টেই হবে। সোমবার সুপ্রিম কোর্টে যা যা হলো। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাতের আবহে সোমবার শুনানি হল সুপ্রিম কোর্টে। মেডিকেলে ভর্তি সংক্রান্ত সমস্ত আপাতত মামলা কলকাতা হাইকোর্টের হাত থেকে সরিয়ে দেওয়া হলো। শীর্ষ আদালত জানিয়েছে তারাই মামলাগুলি শুনবে। আগামী তিন সপ্তাহ পরে আবার মেডিকেল মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। মেডিকেল মামলার সব পক্ষকে লিখিত আকারে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানানো, কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ নিয়ে যা হচ্ছে সুপ্রিম কোর্ট তা ভালো চোখে দেখছে না। এ বিষয়ে আর কোনো মন্তব্য তারা করবেন না, তাতে হাইকোর্টের গরিমা ক্ষুণ্ণ হতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফেও সোমবার সুপ্রিম কোর্টে কিছু বলতে চেয়েছিলেন সলিসিটর জেনারেল। প্রধান বিচারপতি তাকে লিখিত আকারে তাদের বক্তব্য জানাতে বলেন। শীর্ষ আদালতে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিরুদ্ধে সওয়াল করেন রাজ্যের আইনজীবী কপিল সিবল। সিঙ্গেল বেঞ্চ থেকে মামলা সরানোর আবেদন জানান তিনি। বলেন, সিঙ্গেল বেঞ্চ থেকে মেডিকেলে ভর্তি মামলা সরানো হোক, না হলে আবার একই ঘটনা ঘটবে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সবাই যাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি, যদিও বিচারপতির নাম উল্লেখ করা হয়নি। রাজ্যের তরফে মেডিকেল মামলা প্রসঙ্গে জানানো হয়, মেডিকেল ভর্তি চোদ্দটি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে। দায়ের করা হয়েছে মোট চারটি এফআইআর। সব পক্ষের বক্তব্য শুনে মেডিকেল মামলার ভার নিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট থেকে মেডিকেলের সব মামলা স্থানান্তর করা হয়েছে। মেডিকেলে ভর্তি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দেয়। তারপরেই ওই বিচারপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। ত্রুটি উল্লেখ করে ডিভিশন বেঞ্চের নির্দেশই তিনি খারিজ করে দেন এবং সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলেন। বেনজির এই সংঘাতের আবহে শনিবার ছুটির দিনে বিশেষ বেঞ্চ গঠন করে এই মামলা শোনে শীর্ষ আদালত। ওই দিন মেডিকেল মামলায় হাইকোর্টের যাবতীয় বিচার প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছিল। স্থগিতাদেশ দেওয়া হয় সিবিআই তদন্তেও। রাজ্য মামলাকারী এমনকি সিবিআইকেও নোটিশ দেওয়া হয়। তারপর সোমবার মেডিকেল মামলার শুনানির ভার হাতে নিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি গঙ্গোপাধ্যায় মেডিকেলে ভর্তি মামলায় যে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য। শনিবারই মামলা করা হয়েছে। সেই সংক্রান্ত শুনানিও হতে পারে তিন সপ্তাহ পরে। সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চে রয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খন্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু। আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, সাথে দর্পণ।